আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? ইউটিউব চ্যানেল থেকে কে কে ব্লগটা দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটা হাই দিয়ে যাবেন। আর আজকে মেনলি একটা ডেইলি ব্লগ শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে সুন্দর করে নিজের রুমটাকে ক্লিন করে নিলাম। রুম ক্লিন হওয়ার পর মনটা একদম ফ্রেশ হয়ে গিয়েছে। আর আজকে মেলে আমাদের একটা ইনভাইট আছে, তাই বাসায় আসলে রান্না বান্না তেমন একটা ঝামেলা নেই। আগের দিন একটুখানি চিকেন রান্না করেছিলাম, ওইটাকে জাস্ট একটু গরম করে নিচ্ছি, কারণ যে পরিমাণে গরম পড়তেছে দেখা যায় যে কোনো খাবার গরম করে না রাখলে একদমই নষ্ট হয়ে যায়। আর আমাদের যেহেতু ইনভাইট আছে সেটার জন্যই বের হয়ে গেলাম। এর আগের ব্লগে আমি বলেছিলাম যে আমার ছোটো ভাগিনাকে আমরা সারপ্রাইজ দিয়েছি। সো ওদের বাসায় ওদিন আপু আমাদেরকে ইনভাইট করে, আমরা দুপুরে লাঞ্চ করব। জাস্ট শাওয়ারটা নিয়ে দেন হচ্ছে একদম তাড়াহুড়া করে বের হয়ে যাই। রেডি হওয়ারও তেমন একটা টাইম পাইনি, একদম বেয়ার ফেসে ছিলাম। আর আমার ননাসের বাসা কিন্তু আমাদের বাসা থেকে অনেক কাছে। আমার ননাসের বাসা একদমই রিক্সার ডিস্টেন্সে। সো আমরা একটা রিক্সা নিয়ে দুজন মিলে চলে গিয়েছি। আমাদের বাকি ফ্যামিলি মেম্বাররা কিন্তু অলরেডি পৌঁছে গিয়েছে, আমরা দুজনে একটুখানি লেট করে যাচ্ছিলাম। আর এই যে আপুর বাসায় যেতে রাস্তার অবস্থা এত বেশি খারাপ। আর আমার ইউটিউব চ্যানেলে তোমরা যারা ভিডিও দেখো কেউই তেমন কমেন্টস করো না, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না। সো অবশ্যই কমেন্টসে জানাবে যে আমি আমার ডেলি ব্লগগুলি ইউটিউবে কন্টিনিউ করবো কিনা। যদি তোমরা আমাকে কমেন্ট করে জানাও তাহলেই কিন্তু আমি নেক্সট ব্লগ দিব, নয়তো দিব না। আর ওই দিন আপু রান্না করেছিল তেহারি। আমার ছোটো ননাসের হাতের বিফ তেহারিটা এত মজা হয়। আপুর বাসায় যখনই কোনো ইনভাইট থাকে সবার আগে আমি লাফাই উঠি যে তেহারি খাবো, কারণ আপুর হাতের বিফ তেহারি বেস্ট। সবসময় দেখা যায় যে আপুরটাই এখন খাই। আর আমার অন্য খাবার থেকে তেহারি, বিরিয়ানি বা রোস্ট এগুলো অনেক পছন্দ। বাকি খাবারগুলো আমার তেমন একটা পছন্দ না, বাট আমি এই ধরনের খাবার খেতে কিন্তু একটু পছন্দ বেশিই করি। সো সবাই অনেক মজা মজা করে লাঞ্চ করে নিয়েছি, আর খাওয়ার ভিডিও করা অনেক টাফ। এরপর ওই দিন আমার খালা শাশুড়ির বাসায় সন্ধ্যার দিকে আমাদের ইনভাইট ছিল, সেটার জন্য আবার বের হয়ে পড়লাম। সো এই তো চলে আসলাম। খুব ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবা। Thanks for watching.